দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চায়না বাংলা হাইব্রিড নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি এসেছি সাতক্ষীরা সদর উপজেলার জিয়ালা গ্রামের একটি ঘেরে। এখানে দেখছেন টপ লেডি জাতের উচ্চ ফলনশীল পেঁপের চাষ করা হয়েছে। দেখছেন তেমন কোনো পরিচর্যা ছাড়াই গাছের গোড়া থেকে ফল ধরেছে। দর্শক বন্ধুরা, এই টপ লেডি জাতের পেঁপের অসাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন প্রতিটি চারা গোড়া থেকে ফল ধরে, প্রতিটি চারা মাতৃ চারা হয়, কখনো পুরুষ চারা হয় না। প্রতিটি পেঁপের ওজন ন্যূনতম এক থেকে দেড় কেজি হয়ে থাকে। সাধারণত এই পেঁপের স্বাদ দেশি পেঁপের চেয়ে দুই তিন গুণ বেশি হয়ে থাকে। এজন্য এটা পাকা ও কাঁচা উভয়ভাবে বাজারজাত করা যায়। এর আরেকটি চমৎকার বৈশিষ্ট্য হলো চারা রোপণে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে গাছে ফুল চলে আসে। এটি একটি ভাইরাস মুক্ত, ভাইরাস সহনশীল জাত। দর্শক বন্ধুরা, দেখছেন এখানে এই পেঁপেটা দেখছেন, এই পেঁপের শেপ কিন্তু টপলেডির শেপ শেপ কিন্তু চমৎকার একটা শেপ। বা এটা দেখছেন এই পেঁপের ওয়েট কিন্তু দেড় কেজি প্লাস হয়ে গিয়েছে, বা এটা কিন্তু দু কেজি প্লাস হয়ে গিয়েছে দেখছেন। হুম, এটাও কিন্তু দু কেজি প্লাস হয়ে গিয়েছে। আসলে আল্লাহর অশেষ রহমত ছাড়া, নিয়ামত ছাড়া কিন্তু এগুলা কোনো কিছুই সম্ভব না। আমি সরাসরি দেখছি, আপনারা যারা দেখছেন না তারা মিস করছেন। যারা হচ্ছে নতুন প্রজেক্ট শুরু করতে চান, আপনারা খেতে এসে দেখে কিন্তু আপনারা পেঁপে চাষ শুরু করতে পারেন। আপনাদের আরেকটি গাছ দেখাই, এদিকে ক্যামেরা নিয়ে এসো ভাইয়া। এই যে গাছটি দেখছেন, দেখছেন গাছের গোড়া থেকে ফল এসেছে কিন্তু এখান থেকে কিন্তু আঙ্কেল আঙ্কেল অলরেডি দুই তিনটা পেঁপে পেরেছে। আর দেখছেন এই পেঁপের ওয়েট, প্রতিটি পেঁপের ওয়েট কিন্তু দেড় কেজি প্লাস হয়ে গিয়েছে। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক বন্ধুরা, আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের আঙ্কেল, যিনি মাছ চাষের পাশাপাশি পেঁপের এই প্রজেক্টটি শুরু করেছিলেন। গাছের গোড়া থেকে ফল দেখে আঙ্কেলের খুবই ভালো লাগছে, আমারও খুবই ভালো লাগছে, কারণ আমি মাঝে মাঝে এসে চারাগুলো দেখে যেতাম। আঙ্কেল, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি চায়না বাংলা হাইব্রিড নার্সারির প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ এরা আমাকে শুধু চারা দেয়নি, চারা রোপণের পর থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছে। প্রথমবারেই আমি এতটা ফল আশা করিনি, আল্লাহ রহমতে খুব অনেক ফল হয়েছে।
আমাদের দেশে যেসব বেকার যুবকরা আছেন, অবসরপ্রাপ্তরা আছেন, আপনারা যদি এই টপলেডির পেঁপে চাষ করেন তাহলে কম পরিশ্রমে কম খরচে অল্প সময়ের মধ্যে সফল হতে পারবেন। দর্শক বন্ধুরা, তবে একটু সঠিক সময় বেছে নিতে হবে। চারা রোপণের সঠিক সময় February, March, September, October, November. দর্শক বন্ধুরা, পেঁপে চাষের ক্ষেত্রে অবশ্যই দুটি বিষয় খেয়াল রাখতে হবে। এক, উঁচু জমি নির্বাচন করতে হবে। দুই, সঠিক জাত নির্বাচন করতে হবে। এভাবে পেঁপে চাষ করলে অবশ্যই ভালো আউটপুট পাবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনাদের একটু বলে রাখি, টপলেডির চারা কিন্তু আমরা নিজেরাই উৎপাদন করছি। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই চারা কোথা থেকে আনছেন? কুলা। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন পাঁচ মাস বয়সী এই গাছগুলা যেমনটি হওয়া উচিত ছিল তেমনটি হয়নি। তার অন্যতম কারণ হলো উনি সাথী ফসল হিসেবে পেঁপে চাষ করেছিলেন, আলে ঘাস লাগিয়েছিলেন, তার মধ্যে পেঁপে চাষ করেছেন, কিন্তু তাই বলে এতটা যত্ন। এছাড়া এবছর অতিরিক্ত তাপমাত্রা এর আরেকটি কারণ। এর সবচেয়ে বড় কারণ হলো চারা রোপণের পর থেকে চার মাস পর্যন্ত গাছগুলাতে আঙ্কেল কোনো জৈব সার, কোনো রাসায়নিক সার অথবা কোনো ঔষধ দেননি। দর্শক বন্ধুরা, আমি মনে করি টপ লেডি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো পেঁপের জাত। যেহেতু এটা নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করছি, সেক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার আলোকে আমি বিভিন্ন প্রজেক্টে চারা দিয়েছি এবং ভালো সাড়া পেয়েছি, এখনও পাচ্ছি। আমরা যদি পেঁপেকে অন্যান্য সবজির সাথে তুলনা করি তাহলে পেঁপের পরিচর্যা কিন্তু খুবই সহজ। কারণ মাকড়ের জন্য একটা, পাশাপাশি একটা ছত্রাকনাশক এবং গাছের বৃদ্ধি স্বাভাবিক রাখার জন্য একটা পিজিআর ব্যবহার করতে পারি। মাকড়ের জন্য আছে মোভেন্টো, ছত্রাকের জন্য চ্যাম্পিয়ন এবং গাছের বৃদ্ধি স্বাভাবিক রাখার জন্য আছে কম্প্রেসাল, সপ্তাহে একবার করে। আমরা যখন এগুলা নিয়মিত ব্যবহার করব তাহলে কি হলো, সাত দিনের মধ্যে পোকামাকড় দমন করছি, ছত্রাক দমন করছি এবং গাছের বৃদ্ধি স্বাভাবিক রাখার জন্য পিজিআর ব্যবহার করছি। এগুলা নিয়মিত ব্যবহার করলে পেঁপে চাষের ঝামেলাটা কিন্তু একেবারেই কম। দর্শক বন্ধুরা, আপনারা যারা ভাবছেন পেঁপের প্রজেক্ট শুরু করবেন, চারা নিয়ে এই পদ্ধতিতে শুরু করতে পারেন। এরপরেও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন সাতক্ষীরা ও খুলনাতে চায়না বাংলা হাইব্রিড নার্সারির অফিসে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন চায়না বাংলা হাইব্রিড নার্সারি একটি জাতীয় পুরস্কারপ্রাপ্ত নার্সারি। এখানে প্রতিটি চারা শতভাগ নিশ্চয়তা পাবেন। আমাদের নার্সারি বারো ঘন্টার মধ্যে পরিবহনের মাধ্যমে আপনার নিজ এলাকায় চারা পৌঁছায় দিতে পারে। চায়না বাংলা হাইব্রিড নার্সারির সাথে থাকুন, চায়না বাংলা হাইব্রিড নার্সারি থাকবে আপনার সাথে। ধন্যবাদ।